বা কম আমি নিয়ে নেব।
ঢাকা থেকে রওনা দিলাম, কেলে করে গাড়িতে বাসে আর কি চড়ে বসে পড়ছি।
আচ্ছা আমি দিয়ে দেবো আপনাকে বিকেলে রয়্যাল প্লাগ জানি না
এখন দেখি কত সময় লাগে, কয় ঘন্টা লাগে।
ও ওই যে রয়্যালটা পাঠাই দেন, যে ক টাকা লাগে স্লিপ লইব আমি দিয়ে দিই, আমি আপনারা পেমেন্ট করে দিব।
ঈশান সারারে থুয়েছি, অনেক খারাপ লাগবানছে।
ভাই একটু লোক আমার রয়্যাল প্লাগ খাইয়া লাগে তাও একশো পঞ্চাশ টাকা আমার মনে হয় তুমি পাবা না এটা, ঠিক আছে পাইতে পারো, আবার সার্ভারে থাকে তাহলে হয়তো।
তো আমরা ওখানে যাইতেছি বাড়ির দিকে রওনা দিছি। তো অনেকদিন পরে বাড়িতে যাইতেছি, এক মাস ঢাকায় রইলাম অনেকদিন, আবার এখন আবার দুই দিন পরে আবার বা ঈশানের নিগে এক মাস আসলাম, তো ঈশানের নিগে আর সারা নিগে পরান পড়তেছে।
ফকির হয়ে গেছে
আসলে পোলাপান তো খুবই মানে কাছে থেকে যায় নাই, সবসময় থাকছে, সবসময় বেরোতে থাকছে, এর নিগে আরো পরান পড়ে বেশি।
এ মামা সাভার যাইতেছি,
তো
সাভারে যাইতেছি তো
তো বাড়ির দিকে অনেকদিন পরে বাড়তে যাইতেছি, আজকে এক মাস হয়। হ্যাঁ আসলে
নাম্বার ওটা কি ওটা কি করলেন?
অনেক বেশি যাত্রী। সে ঢাকা ছেড়ে কাইলাকুর আসলাম, এই যে কাইলাকুরে এসে নামলাম। আর কি মির্জাপুর যামু, মানে কি যে যাইতে হইব, অটোয় না বাসে, কোন জায়গায় যে উঠবা? হাই রে ভগবান।
এই তো মির্জাপুর এসে নামলাম, পৌঁছাইলাম। এখন বাড়ির দিকে রওনা দিব।
অনেকদিন পর এলাম আর কি, এক মাস পর মির্জাপুর বাইরে থেকে ঘুরে নিচ্ছি।
হুম,
তো যাবো একটু বাজারে, বাজার থেকে যাবো মির্জাপুর,
কি কিনবা বাজারে কোনি?
যাবো একটু দোকানে যেখানে খাইবে কি।
হুম, খাওনি তা নিয়ে যাবে। যাও তো চলেন দেখি বাজারের দিকে যাই, কি কেনাকাটা করা যায়। তো মির্জাপুর এসে পড়ছি, মির্জাপুর দিকে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো চলেন বাড়িতে যাই, দেখাই বাড়ির অবস্থা কি আছে, অনেক ভালো না খারাপ। অনেক দিন ধরে বাড়ি থেকে এসে পড়েছি আর কি, বাড়ির অবস্থা খারাপই পূজা গেছে, তারপরে গেছি, আর তার বাড়িতে আসি নাই। এই যে বাড়ির রাস্তা, প্রতিদিনই আর কি মির্জাপুর আসা যাওয়া হয়। মির্জাপুর আসিনি অনেক দিন ধরে।
অনেকদিন পর মির্জাপুর এলাম, এক মাস পর। তো ঢাকা থেকে মির্জাপুর নামলাম।
মির্জাপুরের মানুষ যখন দেখি না, বাড়ির মানুষ দেখি না, বাড়িতে কত অনুষ্ঠান হয়েছে সবকিছু। নিজের বাড়ির মাটির পাও রাখলাম কি মনে।
তো এই আমরা বাড়িতে পৌঁছায় নাই, যে নৌকার পারে প্রায় আইছি, খালের পারে জন্মমুড়ি পাড়া দিলাম।
এ বলছো তোমার জন্ম মাটি পাড়া দিছ না? হুম, আবার এই নৌকায় খাল পার হইতে হইব।
তো মনটা অনেক শান্তি লাগে,
এই যে জল শুকিয়ে গেছে গা, গেছিলাম নৌকায় পুরে জল ছিল, এখন শুকিয়ে গেছে, ধানও পেকে গেছে গা নে, এই যে এমন ধান পেকে গেছে।
জল যাই নেই, চিন্তা ভাবনা করতে করতে জল গেছে, ধান কেটে কাটা চলে,
যাও দি বেঁচে যাওয়ার নিকে কি মন মন কান মানছে তোমার,
আমাকে তো ধানও পাচ্ছি, তো খুব ভালো
খুব ভালো। এই নৌকা পেবে কোনি? এই যে নৌকা দুইটা আছে, আসতে যাও।
নৌকা।
কই কমলি শাক ই করলাম, কিনে খাইলাম, দিয়েছি কত সুন্দর সুন্দর কমলি শাক হয়েছি, কি সুন্দর কমলি শাক। ওটাও মনে হয় কমলি শাক তুলে কমলি শাক ভাজা দেখে নিয়ে আগে ভাত।
নৌকায় উঠছি,
আসতে পারা দেও, তে নৌকায় পারে নই, বাড়িতে যাই।
বেতে দিয়ে কোন অবস্থা গো। ওই যে আমাকে এমন ধান ক্ষেতের বুগালে এসে পড়ছি, বাড়িতে পৌঁছায় নাই।
মন্দান
মা লক্ষ্মী ভালোই দয়া করছে, মানে কাটন লাগবে আর কি।
হুম যাই দেখি কেমন। ওই যে আমাকে মন্দির দেখা যাবেন, মায়ের আগমন। অনেক দিন ধরে মন্দির দেই নে, ওই যে কইছে না মানুষ কইছে না মায়ের নিগের মন কান্দে, আমাগো মায়ের নিগের মন কান্দতেছে, কিন্তু বাড়িতে অনেক নেই অনেক দিন ধরে। কেমন লাগে?
ভালোই চাইলাম বাড়িতে ভিতরে পৌঁছায় নাই, ক্ষেত খোলা দেখলাম।
এই যে আমাকে বাড়ির দৃশ্য দেখেন, মানে অনেক দিন ধরে দেখা সাক্ষাৎ হয় না। সুন্দর মরিচ ধরে রয়েছে, বাড়িতে না থাকলে কত সুন্দর সুন্দর মরিচ ধরে রয়েছে। এই যে গাছ গাছের অবস্থা কি হয়েছে। এই যে আমার এই ফুল গাছ, ও কি সুন্দর হয়েছে, হ্যাঁ এত সুন্দর হয়েছে।
এই যে আমাকে ফুল গাছ দেখেন, এই যে সেই ফুল গাছ সুন্দর।
এটা আমরা বলি মুরগ ফুল। এসে বললাম গাছ গাছের অবস্থা, গাছের সাথে সবার সাথে দেখা সাক্ষাৎ করে নই। পান গাছ দেইন, খালি পান গাছ হইতে আছে হইতে আছে।
পানি আনতাম না, তোমার খেলি নেই এই গাছের পানি কথা আমার খেলি নেই।
হ্যাঁ তাই টানছ তেল আনতা না। কিরে কালু বুলু কেমন আছ তোরা? ইয়ে কি এই যে দেখেন দুয়ারের অবস্থা। এই যে আমার রান্নাঘর অন্যরকম লাগে নে।
দোয়া দোয়া না, দোয়া দোয়া না।
হ্যাঁ কেমন লাগে,
তাইলাম বাড়ি ঘরের অবস্থা তো বেঁচে গেছে।
বেটি গেছে না ভালোই কিচ্ছে, বেতে না কত ই থাকবো, সুন্দরই রয়েছে। কিষানের পেন রয়েছে।
এই যে মন্দির, কি কালো কি রে খবর কি? চিনস চিনস না? হ্যাঁ চিনছত? হ্যাঁ যারা কি করবা এখন? জিরিয়ে নাও, ঘর টর খুলে নাও, ঘর খুলো।
আরে একবার যারো মধ্যে
সিম গাছ তো হইছি, পুঁই শাক গাছ হইছি সুন্দর। এইখানে বেকি করে নাও, ড্রেস বদলিয়ে নাও, হাত মুখ ধুয়ে নাও, বারিন্দা আগে এই করে দেন নাকবো, যারা দিয়ে নেন নাকবো।
যে মাত্র বাড়িতে পৌঁছাইলাম। তো দেখেন এই যে বাড়ি ঘরের অবস্থা আর কি, বাড়িতে না থাকলে মানে ধুলা বালিতে অন্ধকার হয়ে জায়গা। তো ভাবলাম যে বাড়ি ঘরটা একটু আজকে কোনো রকম আর কি পয় পরিষ্কার করি। তো যেভাবে যে কদিন ধরে আসছিলাম, তো আষ্ট দিন আমার হয়তো পরিষ্কার করতে যাইব। আর এই যে মায়ের মন্দিরে কাটাম কুটাম সব আমি চালি চালি টালি সব উঠে থেকে গেছি। এই যে দেখেন, এই যে সব কুত্তার ছাও হয়েছে, ওই যে অনেকগুলো সাত আটটা কুত্তার ছাও হয়েছে। তো দেখেন আমি বাড়ি ঘর পরিষ্কার করি, তারপরে মোটামুটি আজকে থাকার মতো গোছ করো নেবো। এই বলো, এই এই যে এই জুতা জুতার মধ্যে কামড় দেয় রে। তো অনেকদিন হয় আপনাকে বাড়ির ব্লগ দিই না, তো আজকের থেকে শুরু হবো আর কি বাড়ির ব্লগ দেওয়া। তো এতদিন তো ঢাকায় সীমিত বাসায় আসছিলাম, রইলাম, এই কারণে দিতে পারি নাই। তাহলে আস্তে আস্তে আপনাকে সবই কিছু দেবো। একটা ঝাড়ু দিলাম, এই যে বনি আইছে। ও আমার গোসল করা সাদা হয়ে গেছে। আরে ঘর টর আজকে কোনো রকম ঝাড়ু টাড়ু দিয়ে আর কি থাকুন লাগবো, মানে যেভাবে ময়লা হয়েছে তা আটটা দিন ঘর পরিষ্কার করতে যাব।
আটটা দিন রইছিল, আটটা দিন ঘর পরিষ্কার করতে।
তো এই যে আমার গোসলখানা মানে অনেকদিন ধরে ই হয় না, তো ব্যবহার হয় না, এর নিকে যে সাদা ফুরফুরে রয়েছে, তাই না অবনি?
না, কি সিমেন্ট
এই যে সিমেন্ট না,
হ্যাঁ।
বাজারে ওখানে রুটি আর ডেল কিনে নিয়ে এসি, এতে এসে নিয়ে বাড়ি ঘর পরিষ্কার করবার গেলে বিছানা টিছানা ঝাড়ু দিতে হইব, রান্না বান্না করতে অনেক দেরি হয়ে যাবো, খিদে বেশি লাগবে দিকে বলছি তাহলে রুটি কিনে নিয়ে এলাম। এই যে
আজকে হলো রাত্রে খাবার হলো রুটি ডাউল দিয়ে, মানে মির্জাপুর
ডাউল না সবজি
কি জানি কি দিছে, সেগুলো খাই আজকে মোটামুটি রাত
এরা কাটান লাগবো।
রাত কাটানো হবো। কালকে আবার রান্না বাড়ি শুরু করতে হবে। তো ঢাকায় তো ভালো মন্দ অনেক খেয়ে আসলাম। আমার উনি গিয়ে পূজার আগে মোটামুটি দশ হাজার টাকা ইলিশ মাছই রাখছিল।
আজকেও না নিয়ে এসে দেখলাম
আজকে আবার ইলিশ মাছ আনছিল, হেগডে আমরা খাইলাম, খাওয়াইলো। তো সবটি খাওয়াইছে, কিন্তু আবার ইলিশ মাছ আনছিল, কাতল মাছ, কাতল কাতল মাছ আনছিল, অনেক ধরনের মাছ আনছিল আর কি, অনেকগুলা।
বাবা মশা দেওয়া যায় বেশি বেশি,
তো সবগুলা আমরা মোটামুটি খেয়ে শেষ করে থইলাম।
শক্ত হয়ে গেল, তাড়াতাড়ি খাও।
তো আসলে
এক একজনের তিন পিস করে না
এক এক সময় এক একদিন আসুম আর খালি ঈশান একজন বাধা দেয়, সারা বাধা দেয়, তারপরে ও সুজন একজন কয় আজকে যান যাবো না, সুমিতা কয় আজকে যান যাবো না, একজনে একদিন মানে কাপড় চোপড় হামলায়, এই হামলানি থেকে আর আর ঝামেলায় পড়ছিলাম।
ফ্যানটা দিয়ে দিও, আমরা এই পাশে ই করি।
এই একে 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 একদিনে মন রক্ষা করতে করতে আমার এক মাস চলে গেছে গা। তো এক মাস থেকে আইলাম। তো এক মাস দিন পরে, এক মাস পরে আর কি আজকে আমার বাড়িতে এসে আর কি যে মোটামুটি রুটি খাওয়া শুরু করবো। খাওয়া শুরু করে দিছ?
হুম
বাজিক ঠিক আছে?
এখন ঠিক আছে, খুলে নিয়ে গেছি। আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে আমার চ্যানেল ভিডিও দেখার জন্য কি দেয় কথাই হয়ে গেছে গা। Tata, bye bye.
খেয়ে দেয় কথা কানতে বেরিয়েছে। যাই কল।
ফ্যান দাও।
তো আজকে বাড়িতে আসলাম কেবল, কালকে থেকে আপনাকে বাড়ির ভিডিও আর আস্তে আস্তে দেওয়া শুরু করবো। তো অনেক ভিডিও হয়তো আমি করতে পারি নাই, আগে ভিডিও করাটা অনেক কিছু অনেক ভিডিও বানিয়ে নিয়ে গেছিলাম, তারপর কয়েকটা ভিডিও হয়তো ছাড়তি, দুইটা নাকি তিনটা ভিডিও ছাড়া হয়েছে, তারপরে ছাড়া হয় নাই। তারপরে বাড়ির ভিডিও দিছি, এখন আবার নতুন করে তৈরি করা হবো। কালকে থেকে ধান কাটা শুরু করতে হবে। তো কাজের তো কোনো শেষ নেই, কাজ তো খালি কয়দিনের কাজ, অনেক কাজ আর কি জুটিয়ে রয়েছে, দুইটা রয়েছে, ওগুলো কাজ করে শেষ দিতে হবে।